চাপ দিয়ে দিয়ে একে আপনি মানে এরা হচ্ছে কাদামাটির মতো, চাপ দিয়ে আমি একে মানে বোতলের শেপ দিব, একটাকে আমি হাড়ির শেপ দিব, একটাকে এইটার শেপ দিব, এই এই কাজটা করতে যায় না। ওকে ছেড়ে দেন ওর মতো করে, ওর প্রতিভাটাকে খুঁজে বের করার চেষ্টা করেন। আপনি বিচক্ষণ পিতামাতা হন, ওর প্রতিভাটাকে বের করার চেষ্টা করেন, ওর ভিতরে কি প্রতিভা আছে। দেখবেন কিছু কিছু ছেলে নেতৃত্ব দেওয়ার প্রতিভা আছে, খুব লিডার লিডার ভাব একটা। কিছু ছেলেপেলে আছে যারা দেখবেন যে একটু লাজুক হয়, তার মানে ও ও অনেক ঠান্ডা মাথায় চিন্তা করতে পারে। কিছু ছেলেপেলে আছে যারা একটু কবিতা আবৃত্তি করতে পারে সুন্দর, সাহিত্যিক মনোভাব আছে। কিছু ছেলেপেলে আবার নাশিদ ভালো বলতে পারে। কিছু আছে মাশাআল্লাহ মেমোরি খুব শার্প, একবার দেখলো বাস মুখস্থ। প্রতিভা খুঁজে খুঁজে বের করে করে আমাদেরকে ওইভাবে ওদেরকে নিয়ে যেতে হবে, চাপ দেওয়ার দরকার নেই। সবাই সব করতে পারবে না কিন্তু, অনেকে চাপ দেওয়ার কারণে অনেকে পড়ার বিরক্তি ধরে যায়, ওরা পড়তে চায় না, বিতৃষ্ণা জন্ম নেয়, এটা করতে দেওয়া ঠিক হবে না। ছয় নম্বর হচ্ছে যে পিতামাতাকে প্রচুর দোয়া করতে হবে বাচ্চাদের জন্য, প্রচুর দোয়া করতে হবে। ছাত্রের হাতে মানে টিচারের হাতে দিয়ে দিছি বাস কাম খালাস, এমন না, দোয়া প্রচুর। আমি তো যতবার আল্লাহ পাক আমাকে কাবার তাওয়াফ করার তৌফিক দিয়েছেন, আমি সবসময় তাওয়াফ করতে করতে আমার বাচ্চাদের জন্য দোয়া করি যে আল্লাহ আমার বাচ্চাদেরকে, আমার বাচ্চা ওসমানকে উসমান রাদিয়াল্লাহু আনহুর মতো বানায়ও, আমার ছেলে উমরকে উমর রাদিয়াল্লাহু আনহুর মতো বানায়ও। আর দোয়া প্রচুর করতে থাকতে হয়, কারণ এই যে যুগ পড়ছে আমরাই তো ঠিকঠাক ঠিক থাকতে পারতেছি না ইমান নিয়ে, ওদের পরে যে সামনে আল্লাহ ভালো জানে কোন যুগ আসবে, কোন জেন্ডারের যুগ আসবে, আল্লাহই ভালো জানে। এখন যদি এই যে ট্রান্সজেন্ডার এই বাচ্চাদের সামনে আমি আলোচনা করতে যাচ্ছি না, ওদের মনের মধ্যে বিরূপ প্রভাব পড়বে। হাদিস বলতেছে যে মানুষ একসময় পশু পাখির সাথেও এগুলো করতে শুরু করবে, তাহলে পরবর্তী এজেন্ডা এগুলো হইতে পারে। অবাক হবেন না যদি এরকম এজেন্ডাও আসে। আল্লাহ হেফাজত করেন আমাদেরকে। তবে ইনশাআল্লাহ যতদিন বাংলাদেশের মাটিতে ওলামায়ে কেরাম আছেন এবং তাদের মধ্যে যদি ঐক্য ইউনিটি থাকে, এগুলো প্রতিষ্ঠা করতে পারবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর সাত নম্বর হচ্ছে বাচ্চাদেরকে মহব্বত করতে হবে, আত্মবিশ্বাস দিবেন। আমি ছোটবেলায় নিজের একটা কথা বলি, আমি ছোটবেলায় একটা জিনিস খুব ভুগেছি, সেটা হচ্ছে পিছন থেকে আমাকে কনফিডেন্স দেওয়ার মানুষ ছিল না। হ্যাঁ, যখন একটা মা তার বাচ্চাকে কোলে নিয়ে বুকে নিয়ে আদর করে কনফিডেন্স দেয় যে বাবা তুই পারবি, তোর দ্বারা হবে, কোনো সমস্যা নাই, পড়ে গেছিস তো কি হয়েছে, উঠে দাঁড়া, হ্যাঁ আমি আমি তোর সাথে আছি, আমরা তোমার সাথে আছি, এই যে আত্মবিশ্বাসটা যখন আপনি তাকে দিবেন, সে দেখবেন নেতা হয়ে গেছে। আর যদি দেখা যায় কি খুব কঠোরতার মধ্যে মানুষ হয়, ঠিক যেমন আমি কঠোরতার মধ্যে মানুষ হয়, সকালে ধমক, বিকালে ধমক, রাত্রে মায়ের, আবার এই প্রেশার ওই প্রেশার, তখন কি হবে জানেন? তখন দুটো বিষয় হতে পারে, হয় সে নষ্ট হয়ে যাবে অথবা সে উমর ইবনুল খাত্তাব হবে।
বুঝতে পারেন নাই? হয় একদম নষ্ট হয়ে যাবে, মাদকের ড্রাগে চলে গেছে হতাশায়, অথবা দেখবেন ওই ইবনুল খাত্তাবের মতো, যখন তিনি আমিরুল মুমিনিন হয়েছেন তখন ওই ওই রাস্তা দিয়ে যাচ্ছেন একদিন হজ করার পরে, ওই রাস্তায় দাঁড়ায় তিনি কান্নাকাটি করতেছেন, তার সাথী বলতেছেন আপনি কাঁদতেছেন কেন ইয়া আমিরুল মুমিনিন? তো তিনি বলতেছেন যে এই যে ওয়াদি তুমি দেখতে পারতেছো, একসময় এই ওয়াদিতে আমি মেষ চড়াইতাম আমার বাবার, আর আমার বাবা আমাকে দিন রাত পিটাইতো, আর আজকে লাইসা বাইনি ওয়া বাইনাল্লাহি আহাদ, আজকে আমার আর আল্লাহর মাঝখানে কেউ নাই। তো ওমর রাদিয়াল্লাহু আনহু এত কঠোর কেন বলেন তো? কারণ তার শৈশবটা তো ওইভাবে কেটেছে, শাসনের মধ্যে তিনি মানুষ হয়েছেন, এই একটা ব্যাপার। তো আমরা মহব্বত, আবার দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব মানুষকে এত ভালোবাসেন কেন? ন্যাচারালি আগে থেকেই, নবী হওয়ার আগে থেকেই তিনি মানুষকে এত ভালোবাসেন কেন? Because তিনি খুব মহব্বতের মধ্যে মানুষ হয়েছেন। বাবার আদরে, বাবার তো আস্তাগফিরুল্লাহ, বাবা তো ইন্তেকাল করেছেন আগে, মায়ের আদরে বড় হয়েছেন ছয় মাস, মা দুধ মা হালিমার আদরে বড় হয়েছেন, তারপরে দাদা মহব্বত করতেন, পাশে বসাতেন, বসায় বলতেন যে আমার ছেলে একদিন নেতা হবে, কনফিডেন্স দিতেন। তারপরে চাচার আদরে, মানে সব মহব্বতের পরিবেশে তিনি বড় হয়েছেন বিধায় দেখবেন উনিও দেখ অন্য মানুষের কষ্ট সহ্য করতে পারেন না, পাশে গিয়ে দাঁড়ান, বিধবার পাশে দাঁড়ান, তাকে মিসকিনকে খাওয়ান, এই ট্রেডিশনটা চলে আসে। আমরা আমাদের নানি বাসায় যখন বড় হয়েছিলাম ছোটবেলায়, আমার নানিকে আমি কোনোদিন দেখি নাই যে কোনো মিসকিনকে ফিরাই দিছে, কেউ চাইছে কিছু তিনি খালি হাতে ফিরাই দিয়েছেন, এমন আমি জীবনও দেখি নাই। তো ওই জিনিসটা অটোমেটিক্যালি আমার পরিবারের সদস্যদের মধ্যে চলে আসছে। কেউ বাসায় গিয়ে কিছু চাইলে কেউ কখনো ফিরাই দেবে না ইনশাল্লাহ, কেউ কখনো ফেরাই দেবে না, যা আছে ইনশাল্লাহ তাই দিয়ে দিবে। এই জিনিসটা আমরা পরিবার থেকে শেখার চেষ্টা করব, বাচ্চাদের প্রতি একটু কোমল। তবে এখনকার বাচ্চারা কিন্তু আগেকার বাচ্চাদের মতো না, কোমলতার সাথে একটু টাইটও দিতে হবে, না হলে দেখবেন যে আবার, কারণ একটা হাদিস আছে, শাসনের লাঠি উপর থেকে সরায় নিও না, শাসনের লাঠি বাসার উপর থেকে সরায় নিও না। আট নম্বর বলতে চাই, আট না নয়, আট, হ্যাঁ আট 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 নম্বরটা হচ্ছে যে আমাদের পিতাদেরকে বাচ্চাদেরকে সময় দিতে হবে। শুধু মায়ের উপর ছেড়ে দিবেন, বাচ্চাকে সময় দিতে হবে কাকে? পিতাদেরকে। কোরআনুল কারীমে আপনি মা এবং ছেলের কনভারসেশন খুব কম পাবেন, পুরা কোরআন পড়ে ফেলেন, আপনি কনভারসেশন পাবেন বাবা ছেলে, বাবা ছেলে, বাবা ছেলে। ইউসুফ বাবার সাথে কথা বলতেছেন, লুকমান হাকিম তার ছেলের সাথে কথা বলতেছেন, ইব্রাহিম তার ছেলে ইসমাইলের সাথে কথা বলতেছেন। আপনি মা ছেলের কনভারসেশন কম পাবেন। মানে বুঝান এখানে ইন্ডিকেশনটা হচ্ছে যে বাবাকে একটা দায়িত্ব পালন করতে হয়, বাবাকে পরিবারের সময় দিতে হবে। এটাই আমার একটা গুরুত্বপূর্ণ কাজ। আমার শুধু চাকরি বাকরি টাকা আর্নিংটা মূল, আমি তো মানি মেকিং মেশিন না, আমি তো শুধু মানি মেকিং মেশিন না, আমার পরিবার আছে, আমার এই পরিবারটাকে সময় দেয় আমার অন্যতম একটা গুরুত্বপূর্ণ কাজ। আল্লাহ পাক তৌফিক দান করেন, আমিন। আর দুটো বলে শেষ করে দেই, সেটা হলো পুরো যে দিনের কাজগুলো, যেমন নামাজ, বাসায় খাওয়া দাওয়া করা সুন্নতি পদ্ধতিতে, তারপরে আজান দেওয়া, একামত, ইসলামী সংস্কৃতি ইত্যাদি যে দিনই কাজগুলো যেগুলো থাকে, এগুলোতে বাচ্চাদেরকে ইনভলভ করে নেওয়া আর কি। ধরেন যে আপনি খেতে বসছেন, বাচ্চাদেরকে একসাথে বসায় খাওয়ার সুন্নতটা শিখালেন। আপনি একটা ফ্যামিলি কনভারসেশন করছেন, মানে একটা একটা সেরিমনি করতেছেন, বাচ্চাদেরকে ইনভলভ করলেন, ঠিক আছে? মানে প্রত্যেকটা ভালো কাজে বাচ্চাদেরকে ইনভলভ করে নেওয়াটা আমাদের উচিত হবে। এতে করে ওরা শিখবে, দেখবে, ছোটোবেলা থেকে মনে থাকবে যে এইরকম আমরা ছোটোবেলায় এরকম সময় কাটিয়েছি। দেখেন আমাদের মনে আছে আমরা রমজান মাসে কিভাবে আমরা কাটাইতাম, সেহরিতে উঠতাম সবাই মিলে, ঈদ করতাম সবাই মিলে, হ্যাঁ, তা আমরা ইফতার করতাম সবাই মিলে। এখনকার কিন্তু এটা অনেকের মনে নাই, এই পরিবেশটা ওরা পায় নাই। বাবা থাকে জবে, মা আর এক জবে, ও বেচারা একা একা বাসায় পড়ে আছে। তো একটা মানে হৃদ্যতার বন্ধন, ফ্যামিলি বন্ডিং আর কি, যেটা বলতে চাচ্ছিলাম। একটা ঘটনা বলে আমি শেষ করে দিব। সেটা হলো একজন একজন স্কলার ছিলেন, তো তিনি কোন একটা জায়গায় টাকা রেখেছেন, আমি নাম বলতে চাচ্ছি না, নাম বলে ওনাকে চিনবেন আপনারা। ওইখান থেকে কিছু সুদের টাকা চলে আসছে আর কি। এখন সুদের টাকাটা কি করবেন এটা নিয়ে উনি পেরেশান। তো উনি বাসার সবাইকে ডাকছেন, দেখে সুদের টাকাটা কম না কিন্তু, মোটামুটি চার পাঁচ লাখ টাকার মতো হবে আর কি, এত টাকা সুদ আসছে আর কি। বাসার সব ছেলেদেরকে ডেকে বসায় নিয়ে সবাইকে বলছেন, তোমরা কাগজ নিয়ে আসো আর লাকড়ি নিয়ে আসো আর হচ্ছে ম্যাচ ম্যাচ নিয়ে আসো, দিয়াশলাই নিয়ে আসো। সব ছেলেমেয়েরা নিয়ে আসছে, আজকে কিছু একটা হবে, বাবা কিছু একটা করবে, মজা হবে। তো সবাইকে বলছে, দেখো আমি ব্যাংকে টাকা রাখছিলাম বা এরকম টাকা রাখছিলাম, তো এই যে এই টাকাগুলো আসছে সুদের টাকা, আর আল্লাহ পাক বলছেন যে ব্যক্তি সুদ খায় সে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করে। আমরা মুসলমান, আমরা আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ তো করবোই না, বরং আল্লাহ রাসূলের আনুগত্য করি। এই জন্য আজকে তোমাদের কাছে দেখাবো যে টাকাটাকে আমি কি করি। সুন্দর করে টাকাটা কেরোসিন দিয়ে ইয়ে টিয়ে করে সবাই, তোমরা সবাই আগুন দাও একটু একটু করে, সবাই একটু একটু করে আগুন দিয়ে টাকাটা পুড়াইছে, সবাই মিলে পুড়াইছে, বাচ্চার ছেলেমেয়েরা। এই ছেলেমেয়েরা জীবনের স্মৃতি ভুলবে না যে আমাদের বাবা এইভাবে সুদকে দমন করছে, আমি সুদ খাবো। ছোটবেলায় এই স্মৃতি তার মনে থাকবে। এই জন্য বাচ্চাদেরকে ইনভলভ করে নিয়ে কাজ করলে ইনশাআল্লাহ ফয়দা পাওয়া যাবে। আর সর্বশেষ একটা নসিহত করেই শেষ করে দিব, সেটা হলো যে আমাদের বাচ্চাদেরকে, আমাদের যারা সিংহ পুরুষ, এটা লাস্ট কথা, ফাইনাল দশ নম্বর পয়েন্ট, আমাদের সিংহ পুরুষ বলতে নবীগণ, আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম এবং যারা এই মানে সমাজ পরিবর্তনকারী বীর, যেমন বিন কাসিম, তারেক বিন জিয়াদ বা খালিদ বিন ওয়ালিদ বা মুসাব বিন উমাইর বা তালহা বিন উবাইদুল্লাহ, আলী বিন আবি তালেব, মানে যারা ইসলামের ইতিহাসের অনেক বড় বড় ব্যক্তিত্ব, তাদের জীবনী এবং তাদেরকে আদর্শ রূপে তার সামনে স্থাপন করে দেবে। তোমাকে এর মতো হতে হবে, তোমাকে এর মতো হতে হবে, not like তোমাকে অমুকের মতো হইতে হবে, not like তোমাকে অমুকের মতো, এর মতো, উনার মতো, উনার মতো। এটা তার মননের মধ্যে গেঁথে যাবে আর কি। তখন ওর মধ্যে ওই ক্যারেক্টারটা আস্তে আস্তে বিল্ড আপ।